বাবরি মসজিদ ভেঙেছিল যারা, একজনা উঁচু জাত বামুন ছিল না। জয় শ্রীরাম বলে মুসলমানকে কষ্ট দিয়েছিল যারা, কেউ পণ্ডিত ছিল না, উঁচু জাতের ছিল না। গোহত্যার নামে মুসলমানকে পিটিয়ে খুন করেছে যারা, কেউ আদৌ উঁচু জাতের পণ্ডিত বামুন নয়। হিন্দু শাস্ত্রের একজন কীর্তনিয়া আছে, যার নাম হলো দীনকৃষ্ণ ঠাকুর। যে কথাগুলো আমরা ওয়াজে বলি, আজকে সেই ব্যক্তিটা কীর্তনের মাধ্যমে তারা বলছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এতদিনে কাজ হয়েছে। দীনকৃষ্ণ ঠাকুর সে বলছে, জান্ধা তোমা প্রবাস শান্তি আসাম্মাতি উপস্থিত, তোমরা পাথর, তোমরা মাটির তৈরি পুতুল তৈরি করে পূজা করো, এটাই কি আসলে ঈশ্বর? দিনে আমার কথা নয়, রাগ করবেন না। দীনকৃষ্ণ ঠাকুর বলছে যে তোমরা গোপালের পূজা করো, গোপালকে বলো ফল নিয়ে এসছি ফল খাও, জল নিয়ে এসছি জল খাও। তো তোমার গোপাল যে খাবার খায়, তো তোমার গোপাল পেশাব করে কখন, পায়খানা করে কখন? এদের লেখা আছে, আমার নবীর জন্য বলা হয়েছে, ঝোরদস্য চোদিতা যোগেশস্য প্রভান্ন নাধে মনুষ্য কিরে অষ্টগুণ প্রসং দীপজন্তি কৌলং চ তমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং কালিদং ধর্মবাহং পাপমদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতং ময়নং পশু সিদ্ধনম। বেদে লেখা আছে, তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন সর্বস্ব, তিনি হলেন জ্যেষ্ঠ, তিনি হলেন ষষ্ঠ, তিনি এক অদ্বিতীয়, তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না, তাকে এই রকম করে চর্মচোখে দেখা যায় না। তেল জমিয়ে রেখেছি, আমার বান্দার জন্য নিয়ামত রেখেছি, প্রশংসা যদি করতেই হয় আমি আল্লাহর প্রশংসা করো। চেয়ার কে বানালো? বলো অমুক কাঠ মিস্ত্রি বানিয়েছে, খাট বানিয়েছে, দরজা বানিয়েছে। বলে ভাই কেমনে বানালে, তোমার তো সবাই সুনাম করে। বলে আমি গাছ ফাড়াই করে কাঠ তো দিয়ে আমি চেয়ার খাট দরজা বানালাম। বলে কাঠ গাছ থেকে হলো, তো গাছ কোন কোম্পানিতে তৈরি হয়? আমার আল্লাহ বলেন, বান্দা কোরআন খোলো, আমি আল্লাহ জানিয়েছি বীজ বপন তোমরা করবে, গাছ উৎপন্ন আমি আল্লাহ করব। প্রশংসা যদি করতেই হয় সে আল্লাহর প্রশংসা করো, রাজমিস্ত্রি নয়, কাঠ মিস্ত্রি নয়, প্রশংসা হবে কার? আল্লাহর।
বিজ্ঞানসম্মত আলোচনা আপনি দেখেন, আপনি আপনার দেহের দিকে একটু নজর করেন। আল্লাহ পাক আপনাকে পাঁচটা অঙ্গ দিয়েছে এই দেহই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা অঙ্গ, পৃথিবীর কোটি কোটি মানুষ আছে, অন্য কোন ব্যক্তির সাথে আল্লাহ পাক পাঁচটা অঙ্গ মিল রাখেন নাই। এক, আপনি যে কথা বলেন, কণ্ঠস্বর, একটা শব্দ উচ্চারণ হতে গিয়ে 27টা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আমার আল্লাহ পাক বলে, বান্দা, কোটি কোটি বান্দা রয়েছে পৃথিবীর জমিনে, আমি আল্লাহ সৃষ্টি করেছি মানব জাতিকে, তোমাকে যে কণ্ঠস্বর দান করেছি পৃথিবীর জমিনে এই কণ্ঠ দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমি আল্লাহ দিই নাই। দুই, আমি আল্লাহ তোমাকে জিহ্বা দান করেছি, এই জিহ্বায় 357টা মাংসের স্তর আছে। আমার আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি বিভিন্ন প্রকারের খাবার তুমি খাবে, বিভিন্ন প্রকারের স্বাদ তুমি গ্রহণ করবে। আমি আল্লাহ যে তোমাকে জিহ্বা দান করেছি, পৃথিবীর আর কোনো ব্যক্তিকে এই রকম করে আর দেই নাই। তিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে আঙ্গুলের মাথায় রেখা দিয়েছি, 157টা রেখা আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে রেখা দান করেছি, পৃথিবীতে কোটি কোটি মানুষ বাস করে, তাদেরও আঙ্গুলের রেখা আছে, কিন্তু আমি আল্লাহ তোমার রেখার মতো করে পৃথিবীতে আর কাউকে আমি দিই নাই। চার, আমি আল্লাহ পাক তোমাকে যে চোখের মণি দিয়েছি, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত কম বেশি লক্ষাধিক সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়েছেন। আমি আল্লাহ পাক তোমাকে যে চক্ষু দান করেছি, এই চক্ষু পৃথিবীর আর কোনো ব্যক্তিকে তোমার মতো করে আমি দান করি নাই। পাঁচ, আল্লাহ পাক যে আপনাকে স্কিন দিয়েছেন, চামড়া দিয়েছেন, আপনার চামড়া আমার চামড়া দেখতে মনে হচ্ছে একই রকম। মনে করেন আপনার গ্রামের কোনো একটা ছেলে, তার নওজোয়ান 25 বছর বয়স, বিয়ে এখনো হয়নি, 100 স্পিডে গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট করেছে, গালের চামড়া সব উঠে চলে গেছে। তা আমাকে এসে বললো, হুজুর আপনাকে খুব মহাব্বত করি, আমার এখনো বিয়ে টিয়ে হয়নি, আপনার দেহের চামড়া একটু আমাকে ধার দেন না, একটু সেটিং করে বিয়েটা কমসম সেরে নেই। আচ্ছা বলেন, দেখতে যদি একই রকম মনে হয়, আমার দেহের চামড়া যদি লাগিয়ে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত সেটিং হবে, সেটিং হবে। এই দেহের স্কিন, এই দেহের চামড়া কম বেশি 9768 প্রকারের স্কিন আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে স্কিন দান করেছেন, পৃথিবীর জমিনে এই রকম চামড়া, এই রকম স্কিন দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমার আল্লাহ দেন নাই। প্রশংসা হবে কার?
প্রশংসা হবে আল্লাহর, যিনি হায়াতের মালিক, মউতের মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, যিনি এখানকার মালিক, সেখানকার মালিক, সর্ব জায়গার সর্বক্ষণের যিনি একাই মালিক, তিনি হলেন আল্লাহ। সেই মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করি, মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে করে বলেন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দু জাহানের বাদশাহ, হাবিবে কিবরিয়া, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার উপস্থিত জ্ঞানী গুণী উলামায়ে কিরামগণ, সম্মানীয় মুরব্বী মুরব্বী বাবাজিরা, হাজি বান্দারা এবং সমবয়স্ক ভাইরা, মা ও বোনেরা, সকলকে শ্রেণীমতভাবে সম্ভ্রম, শ্রদ্ধা, শুভেচ্ছা, আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক এবং এলাকার জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে মানুষ করে বানিয়েছেন। আল্লাহ বলেন, তোমাকে যেমন মানুষ করে পাঠিয়েছি, মানুষ হয়ে পৃথিবীতে বাস করো, আর পৃথিবী থেকে মানুষ হয়ে তুমি কবরে আসো। আমরা পৃথিবীতে এসেছি কার ইচ্ছায়? হ্যাঁ, পৃথিবী থেকে যাব যখন কার ইচ্ছায়, আর মধ্যখানে সময়টুকু চালাবো কার ইচ্ছায়? বিবির ইচ্ছায়, তাই তো নাকি? তা এসেছি আল্লাহর ইচ্ছায়, যাব যখন আল্লাহর ইচ্ছায়, তা মধ্যখানে সময়টুকু এত হেলাই খেলাই কেন কাটাই? আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার মা ও বোনেরা, যারা জালসার কমিটি আছেন, দয়া করে যে সমস্ত যুবক ছেলেগুলো রাস্তায় ঘোরাফেরা করছে, আর আমাদের কমিটির মানুষরা তো সাংঘাতিক ভালো না, সুনাম তো করতেই হবে, জালসা দিলে মেলা তোলা দিতে হয়। এতে কি হয় বলুন তো? ওই যুবতী মেয়েগুলো 14 বার শুধু আনাগোনা করছে, আর তোমার ঘরের ছেলেগুলো সুযোগ নিচ্ছে, তাই তো হচ্ছে। আমার বাবাজিরা, ভাইরা আমার, তাই অযথা ঘোরাফেরা না করে কমিটি যারা যুবকগুলোকে একটু পাঠিয়ে দেন, যেন প্যান্ডেলের মধ্যে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন। গরু ছাগল বাস করে, আমরাও বাস করি। ভারতের জমিনে আমরা বাস করি। ভারতের একটা আইন আছে, ভারতের একটা বিধান আছে। ভারতের আইন অমান্য করলে জেলে বন্দী হয়ে যেতে হবে। কিন্তু গরু ছাগলও বাস করে, গরু ছাগলকে কোনো আইন মানতে হয় না। হয় গরু ছাগল যেখানে চাইবে সেখানে খেতে পারে, যা চাইবে খেতে পারে, যেখানে চাইবে বসতে পারে, যেখানে চাইবে শুতে পারে। গরু ছাগল সমাজ মানে না, যেখানে চাইবে পেশাব করে দিতে পারে। গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না, কারণ গরু ছাগলের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, গরু ছাগলের জন্য কোনো বিধান নাই। আমাদের জন্য জান্নাত জাহান্নাম আছে না নাই? আছে। গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করে পাক পবিত্র হওয়া লাগে না, ওর জন্য হিসেব নিকেশ নাই। গরু ছাগলের জন্য জান্নাত জাহান্নাম নাই। আমাদেরকে রাতের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করা লাগবে কি লাগবে না? লাগবে। আমাদের জন্য আইন আছে। পৃথিবীর জমিনে অনেক হাসপাতাল, অনেক কলেজ আছে, অনেক ভার্সিটি আছে, গরু ছাগলের জন্য নাই। আল্লাহ পাক যত যা কিছু নিয়ামত দিয়েছেন সব কিছু মানুষের জন্যই দিয়েছেন। খাস করে মুসলমানের জন্য আমার আল্লাহ পাক একটা আইন দিয়েছেন, একটা বিধান দিয়েছেন। সেই বিধানের নাম সেটা হলো কোরআন শরীফ আর নবীজির হাদিস শরীফ। আমরা মানুষ, বলেন তো, পৃথিবীর জমিনে সৃষ্টির সেরা হলো মানুষ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিতে দুটো জাতি দিয়েছেন, এক হলো পুরুষ আর এক হলো নারী। আপনাদের জানা আছে আল্লাহ পাক পুরুষের চাইতে নারীর মর্যাদা বেশি না নারীর চাইতে পুরুষের মর্যাদা বেশি? নারীর মর্যাদা বেশি। কেন? ইসলামে সর্বপ্রথমে নিজের জীবনটা নবীজির মহাব্বতে বিলিয়ে দিয়েছিলেন যিনি, ওই ব্যক্তিটা পুরুষ ছিল না, ওই ব্যক্তি ছিলেন নারী। তার নাম ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামে সর্বপ্রথমে সবচেয়ে বেশি ধন দৌলত নবীজির মহাব্বত ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন যিনি, ওই ব্যক্তি পুরুষ নন, ওই ব্যক্তি হলেন নারী। হাসান হুসাইনের নানি যান, আম্মা ফাতেমার মা হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কারণ ইসলামের সবচেয়ে প্রথমে জীবন দিয়েছে নারী এবং সাদকা করে দিয়েছে ইসলামের জন্য সবচেয়ে বেশি, তিনি হলেন নারী। আল্লাহ নবী বলেন, যে ঘরে কন্যা সন্তান জন্ম হয় ওই ঘরে আল্লাহ পাক রহমত আর বরকতে আমার আল্লাহ মালামাল করে দেয়। আপনার চারটে, তিনটে, দুইটা, একটাও যদি কন্যা থাকে, কোরআন হাদিসের তালিম দাও, পর্দাশীলা বানিয়ে নাও। আমি নবী বলছি, পরহেজগার ছেলের হাতে বিয়ে দাও, ওই কন্যার পিতাকে আর মাতাকে আমি নবী সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব।
আপনি বাজারে গিয়েছেন, বাজার থেকে সর্বপ্রথমে ভালো খাবারটা মেয়ের জন্য নিয়ে আসবেন। বাড়ি থেকে বাজারে যাচ্ছেন, মেয়ের কপালে চুমা দিয়ে বাজারে যাবেন। কেন? ওই মেয়ের জন্য আপনার নসিবটা খুশ নসিব, আপনি জান্নাতি হবেন। কিন্তু এখন তো উল্টো, ছেলে হলে পরে বালতি বালতি মিষ্টি বিলাই, আর মেয়ে হলে পরে মুখটা বাংলার নয় হয়ে যায়। মেয়ে হলো। আপনার যদি 20টা ছেলে থাকে এইরকম অফার নাই, কিন্তু একটাও যদি কন্যা থাকে এইরকম অফার আছে না নাই? আছে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা দেখেন, পৃথিবীর জমিনে মহিলাদের মাসে শরীর খারাপ হয়, 5 দিন 6 দিন 7 দিন শরীর খারাপ হয়। আচ্ছা, ওই মহিলা কলেজে লেখাপড়া করে কিংবা স্কুলে চাকরি করে কিংবা কোনো কোম্পানিতে সার্ভিস করে, আচ্ছা বলেন, এর অসুস্থতা হওয়ার কারণে ওর কোম্পানি বা ওর সরকারি কোনো চাকরি থেকে একে 5 দিন বা 7 দিন ছুটি দেওয়া হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মহিলার শরীর খারাপ হয়েছে, শরীর অসুস্থ হয়ে গেছে, 6 দিন 7 দিন শরীর নাপাক হয়ে গেছে, ওই মহিলার জন্য নামাজের ছুটি দেওয়া হয়েছে, রোজার ছুটি দেওয়া আছে। বলো সুবহানাল্লাহ। আপনি আবার দেখেন মেয়েদের সম্মান আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাসরের কঠিন ময়দানে এই পৃথিবীতে যদি আপনি পাপ করেন, আপনার পাপের বোঝাটা হাসরের ময়দানে বিবি বইবে না। কিন্তু আপনার বিবি যদি কোনো অপরাধ করে, হাসরের কঠিন ময়দানে আপনি স্বামী হয়ে পাপের বোঝা, বিবির পাপ বোঝাটা বওয়া লাগবে কি লাগবে না? লাগবে। আপনি হাই স্কুলের মাস্টার, চাকরি করেন, আপনি মরে যাওয়ার পরে আপনার বিবি আপনার ছেলে বসে বসে পেনশনের টাকা পাবে কি পাবে না? কিন্তু বিবি যদি স্কুলের মাস্টারিনি হয়, বিবি মারা যাওয়ার পরে স্বামী কিন্তু বসে বসে টাকা পাবে পাবে না। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, সবচেয়ে বেশি মর্যাদার দিক দিয়ে আল্লাহ পাক দিয়েছেন, সম্মানের দিক দিয়ে, সেটা হলো নারীদেরকে। পৃথিবীর জমিনে আমরা মানুষ সৃষ্টির সেরা। আপনাদের জানা আছে পৃথিবীর এক নম্বরে মহামানব যিনি বিশ্বের মহান নেতা, যিনি হলেন কল্যাণকর্তা, যিনি হলেন বিশ্বের এক নম্বরের মহাবৈজ্ঞানিক, ওই ব্যক্তির নাম জানা আছে আপনাদের? কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জর্জ বার্নার্ড শ বলেন, I believe if a man like the great scientist or prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বের এক নম্বরের মহাবৈজ্ঞানিক যদি কেউ থাকতে হয় তিনি হলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, লিখে রেখেছে কারা? খ্রিস্টান নাসরা। তারা সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরে পিতা যিনি, বিশ্বের জমিনে এক নম্বরের নেতা যিনি, এক নম্বরের শিক্ষক যিনি, তিনি হলেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হলেন মুক্তির দাতা। যীশুখ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, গৌতম বুদ্ধ নয়, মহাবীর নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, তিনি স্বামী বিবেকানন্দ নয়, তিনি হলেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু আগে আগে আসলে খুব ভালো হতো। ওই যে পিছনে মানুষগুলো বসে আছেন, মুখগুলো দেখতে পাচ্ছি না, একটু আগিয়ে আসেন না বাপ, চলে আসেন না, একটু জিকির করতে করতে আসি। বলি লা ইলাহা, একটু আগিয়ে আসেন তো, আসেন এই যুবকরা একটু আগিয়ে আসেন। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, এলাকায় অনেক হিন্দু ও মুসলিম বসবাস করে। আচ্ছা, আপনাদের মধ্যে মিল মহব্বত আছে না নাই? মিল মহব্বত ভালোবাসা, কারণ ইসলাম সর্বদাই শিখিয়েছে। ইসলাম বলে দিয়েছে, কোরআন পাক জানিয়েছেন, ওয়ালা তাসুব্বুল লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা কখনো কোনো ধর্মকে, কোনো দেব দেবীকে গালমন্দ করবে না। ফেসবুক করো, হোয়াটসঅ্যাপ করো, বাজে মন্তব্য করবে না। আমার আল্লাহ পাকের ঘোষণা, কারণ আল্লাহ পাক জানিয়েছেন যে সম্প্রীতি দিয়ে ইসলাম প্রচার হয়েছে, আগামীতে মানবতা দিয়ে ইসলাম প্রচার হবে। বিভেদ বিচ্ছেদ দলবাজি করে ধর্ম প্রচার হয় না। কিছু আছে যারা ধর্মের ব্যাপারে জ্ঞান রাখে না, ওই নিচু শ্রেণীর মানুষ, তারা লাফালাফি করে, চুনোপুটির মতো খুব লাফালাফি করে। বাবরি মসজিদ ভেঙেছিল যারা, একজনা উঁচু জাত বামুন ছিল না। জয় শ্রীরাম বলে মুসলমানকে কষ্ট দিয়েছিল যারা, কেউ পণ্ডিত ছিল না, উঁচু জাতের ছিল না। গোহত্যার নামে মুসলমানকে পিটিয়ে খুন করেছে যারা, কেউ আদৌ উঁচু জাতের পণ্ডিত বামুন নয়।
হিন্দু শাস্ত্রের একজন কীর্তনিয়া আছে যার নাম হলো দীনকৃষ্ণ ঠাকুর। যে কথাগুলো আমরা ওয়াজে বলি, আজকে সেই ব্যক্তিটা কীর্তনের মাধ্যমে তারা বলছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, এতদিনে কাজ হয়েছে। দীনকৃষ্ণ ঠাকুর সে বলছে, জান্ধা তোমা প্রবাস শান্তি আসাম্মাতি উপস্থিত, তোমরা পাথর, তোমরা মাটির তৈরি পুতুল তৈরি করে পূজা করো, এটাই কি আসলে ঈশ্বর? দিনে আমার কথা নয়, রাগ করবেন না। দীনকৃষ্ণ ঠাকুর বলছে যে তোমরা গোপালের পূজা করো, গোপালকে বলো ফল নিয়ে এসছি ফল খাও, জল নিয়ে এসছি জল খাও। তো তোমার গোপাল যে খাবার খায়, তো তোমার গোপাল পেশাব করে কখন, পায়খানা করে কখন? আমার কথা নয়, তাদের কথা, তারাই বলছে। তা আমরা এতদিন ওয়াজের ময়দানে বলেছিলাম, আজকে তারা বলছে। আজকে মুসলমানরা মামাতো বোনকে যদি বিয়ে করে তো এক শ্রেণী খুব নাট ছিটকায়, ঘরে ঘরে সব বিয়ে করছে। অথচ ওদের বেদের কথাই লেখা আছে, ওদের মহাভারতের ইতিহাস আছে, কেউ করেছে মামিকে, কেউ করেছে ভাগ্নিকে, আবার কেউ করেছে আপন বোনকে। কত শত আছে। না, আমরা বলতে চাই না, আমরা এতটুকু বলতে চাই যে প্রতিটা ধর্মগ্রন্থই ভালো কথা বলে, প্রতিটা ধর্মগ্রন্থই ভালো কথা বলে। কোনো ব্যক্তিকে দেখে, কোনো দেশকে দেখে ধর্মের বিচার করা যায় না। কিছুদিন আগে ওয়াজ করছিলাম আর বলছিলাম যে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়িয়েন না, আল্লাহর নবী কোনোদিন পড়েন নাই, সাহাবায়ে কেরামরাও কোনোদিন চেয়ারে বসে নামাজ পড়েন নাই। তখন একজন টুক করে হাত তুলে বলছে, মক্কাতে দেখে এলাম সব চেয়ারে বসে নামাজ পড়ছে। মক্কাতে মন্দির হয়েছে তো এখন, আগে তো মসজিদ মন্দির ছিল না। মক্কাতে আগে সিনেমা হল ছিল না, এখন তো সিনেমা হল হয়েছে। মক্কার জমিনে তো আগে মেয়েরা ন্যাংটা পোশাক পরে ঘুরে বেড়াতো না, এখন তো ঘুরে বেড়াচ্ছে। কোন দেশ দেখে ধর্মের বিচার চলে না, শরীয়ত তার গতিতে চলে। কোন ব্যক্তিকে দেখে ধর্মের বিচার চলবে না। তো প্রতিটা ধর্মগ্রন্থই মানবতার কথা বলে। হিন্দুদের ধর্মগ্রন্থে আমার নবীজির বড় প্রশংসা করা হয়েছে। যারা প্রকৃত বামন, প্রকৃত যারা পণ্ডিত, তারা জানে, তাই তারা চুপ থাকে, বেশি লাফালাফি করে না। আর যারা জানে না, ত্রিং বিরিং করে লাফালাফি করে তারা। বেদে লেখা আছে, আমার নবীর জন্য বলা হয়েছে, ঝোরদস্য চোদিতা যোগেশস্য প্রভান্ন নাধে মনুষ্য কিরে অষ্টগুণ পুরসং দীপজন্তি কৌলং চ তমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং কালিদং ধর্মবাহং পাপমদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতং ময়নং পশু সিদ্ধনম।
বেদে লেখা আছে তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন সর্বস্ব, তিনি হলেন জ্যেষ্ঠ, তিনি হলেন ষষ্ঠ, তিনি এক অদ্বিতীয়, তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না। তাকে এই রকম করে চর্মচোখে দেখা যায় না।